হ্যালো বন্ধুরা, Arshida kitchen and daily mini ব্লগে আপনাদের স্বাগত। আজকে আবার আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমি কিছু পাকোড়া করব, আর সেই পাকোড়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বেগুনি কেটে নিয়েছি, পাতলা পাতলা করে বেগুন, বেগুনির জন্য। তারপরে ধনে পাতা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর আলুর চপের আলুটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। বেসনটার সাথে আমি দিয়েছি একটু লবণ, একটু হলুদ, একটু কালো জিরে, যা সামান্য সোডা এখানে আমি ব্যবহার করেছি, খুবই যৎ সামান্য। দেখুন আমার আগে থেকেই তেলটা গরম হয়ে গেছিলো, তো তার জন্য আমি এখানে বেগুনটাকে ছেড়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। কড়াইটা আমার ছোট, তাই আমি দুটো দুটো করে দিচ্ছি।
তুমি রাতে রুটি খাবা নাকি? তুমি রাতে রুটি খাবে?
শিল্পা কয় শিল্পা
হ্যাঁ
এই হয়
তোমাদের ঘরে
আস্তে আস্তে আমি ভেজে নেব।
হ্যাঁ
দুজনে বানিয়ে দিবে।
এরপরে এদিকে আমি আলুটাকে মাখিয়ে রেখে দিয়েছি।
বেশি করেই বানাবো, গোলাপি খালা যদি খাই খাবে
হ্যাঁ খাবে তো।
ওখানে খাবে।
তাহলে বানাবো বেশি করে।
ও ও খাবে।
সুগারের মানুষ, এই যে দুদিন কাল লেগে মুড়ি দিলে হবে।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে,
সানারা তো বাড়িতে, সানারা তো বাড়িতে খাই খাই
হ্যাঁ,
হ্যাঁ।
মনে হচ্ছে দোকানের বেগনি।
লালচাঁদ বাড়ি যায় না, এমনি দেখা করতে যায়। সারা বাপের লোক খুব ভালোবাসে।
ওরা তেমন গুন্দাই নাই,
হুম, লালচাঁদ কিন্তু অতটা গুন্ডাই
তাদের অত গুন্দাই না।
আমাকে একটু ঠান্ডা লেগে গেছে, তাই বারবার আমি নাক টানছি।
লালচাঁদের মেয়েরাও
এরপরে আমি ধনে পাতার বড়া ভাজবো।
বোনের বাড়ি বোন আসে বলে লালচাঁদের মুখে ছোট বিটি
কে বিয়ে করে?
লালচাঁদের ছোট বিটি বড় বিটির বাড়ি আসে।
ও
তারপরে
বুঝলি,
না, সব ছোট বেটাকে দিয়ে দিয়েছে না।
দেখুন, এটাও উলট পালট করে ভেজে নেব। এটাও হয়ে গেছে। আর বেগনি যখনই করবেন, বেগনিটাও খুব পাতলা পাতলা, বেগুনটাকে খুব পাতলা পাতলা করে কাটবেন। এদিকে আমি আলুর চপটা ভাজার জন্য নিয়ে নিয়েছি। উপর থেকে আমি তেলটাকে দিয়ে দিচ্ছি যাতে চপটা আরও ফুলে ওঠে। এইভাবে আমি আরও একটা করে দেখাবো। দোকানের মতো বেগনি, আলুর চপ এবং ধনেপাতার বড়া খেতে গেলে আমার পেজটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমার পাশে থাকুন। আর পাশে থাকার জন্য পাশে বেল আইকনটি টিপে দিন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যান। দেখুন চপগুলো কি সুন্দর করে উঠেছে ফুলে। দেখুন, আমি তিন রকমের ভাজা করলাম, বেগুনি, ধনেপাতার বড়া আর চপ। ভালো লাগলে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
ওদিকে মিষ্টি খেয়েছো? ওই যে আমি দেখি কি ও আমার গোল এমনি।
আর আমি করছি, তো আমি এই কটায় করে আপনাদেরকে দেখালাম।
ও দশ টাকাটা দিচ্ছে খাই দিবা,
এটা কন্টিনিউ চলবে, যেহেতু আমাদের বাড়ির সদস্য বেশি।
নিয়ে
ওর আব্বা ওর আব্বা আনে না সেটা।
সবাই ভালো থাকবেন।
কেন?